হুম, নুডল লাভার। এদিকে আমাদের যেরকম ছোট কুচি আছে, ওইদিকে প্রিয় খাম্মাও আছে। Let's see who will gonna win.
এই স্যুপটা বেশি টেস্টি, গ্রিনটা।
কে? স্যুপ, স্যুপ, ওইটা স্যুপ কি ছিল? চিকেন। আর এটা কি গ্রিন স্যুপ, ধনিয়া স্যুপ, ভেজিটেবল।
না না, ভেজিটেবল তো
ও আচ্ছা, ভালো লাগছে এটা চিকেন থেকেও। তাহলে স্যুপ নেব। আমি যাচ্ছি, ও খেয়ে নেই, তাড়াহুড়োর কি আছে। Unlimited time, unlimited food, we will gonna enjoy with the music and the steps.
Last, আর খাবো না, I'm done.
কেন তো তুই নান টান ট্রাই করবি না?
দুলাভাইয়ের প্রোটিন পাউডারটা খেয়ে এসেছি।
কি পাগল দেখ, প্রোটিন পাউডার খেয়ে এসছে। হ্যাঁ, একটু ডেকোরেশনটা আমি দেখিয়ে দিই।
আরে এত আমার প্রোটিন পাউডার এত টেস্টি হয়, তো আমি যেটা ট্রাই করে দেখি কিরকম হয়।
লাস্ট টাইম নিয়েছি বেবির জন্য। হুম
ভালো না,
হুম আসসালামু আলাইকুম অরিজিৎ। হুম হুম আজকে আমরা একটা খুব সুন্দর হোটেলে এসেছি। বাবাই আছে, বাবাই প্রিয় খাম্মা আছে, আব্বা জান আছে আর মামু জান আছে। এই মুহূর্তে আমি তো লিমিটেড ফুডটা নিয়েছি, লেমন, ধনিয়া অ্যান্ড হানি চিকেন উইথ একদম simple noodle. Let's see next আমাদের কি কি আছে আমরা দেখে নেব, কারণ এটা একটা কুপন।
আমি এটা খাবো।
হ্যাঁ, কুপন ফুড আছে টু ফিফটিতে unlimited food. How much we can grab, let's see.
মানে।
একটু বানাতে হবে এটাকে।
তো আপনি করবেন আপনারটা?
লুডুর পুডুর খেতে ব্যস্ত, লুডুর পুডুর একটা একটা করে শুট শুট
এটা কি
আমার থেকে
हाँ, नहीं,
কেচুয়া নাকি?
লুডুর পুডুর
इसका नाम नूडल पूडल है, है ना बेटा? क्या है इसका नाम?
ফান্টা ফান্টা বললেই বলবে লুডুর পুডুর খেতে যায়।
नहीं, दो हाथ से नहीं, राइट हैंड से पकड़ो तो। কি করবি ওটা?
আমি ফ্লাওয়ার বানাবো, আমি বেবিকে দেবো।
কি করবি ফ্লাওয়ার বানিয়ে?
জানেন দুলাভাই বানাতে,
কি
এটাতে খুব সুন্দর রোজ হয়।
হ্যাঁ, কামাল কা ফুল জানি,
সাইবুর প্লেট কোথায় গেল?
আমার প্লেট খাওয়া হয়ে গেছে।
ওকে দেওয়া হয়নি। এখন আমি এনজয় করছি কি এটা, chilli chicken with naan, wonderful crispy naan and sweetness and এটা কি বলে এটাকে, একটা টেক্সচার বলেন, একটা ওয়াটার মেল্ট এরকম একটা কিছু না ওয়ার্ড, কি মেল্টেড, ওয়াটার লাইক মেল্ট এরকম কিছু একটা ওয়ার্ড ইউজ হয়।
মেল্টিং লাইক বাটার।
হ্যাঁ, বাটার মেল্টেড এরকম কিছু একটা ওয়ার্ড হয়।
এই তো এখানে কষা চিকেন আছে, চিকেনের সঙ্গে একটা ঝোলওয়ালা চিকেনও ছিল, আর এখানে মিষ্টি ভাত, আর এখানে ফ্রাইড রাইস ছিল, যেটা কি এখন আমার পেটে আছে, মানে শেষ করে ফেলেছি আমি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর কি আর কি এনেছো?
আর তো এর আগে একটা অলরেডি হয়ে গেল এক প্লেট, ওটার মধ্যে চাউমিন ছিল, দুই ধরনের চাউমিন।
না না, ওটা আমি নিয়েছি মনে হয় পিকচার, এটা নেওয়া হয়নি মনে।